হাই বন্ধুরা, দেখো এখানে আমার মা বড়মারা সব কত রকমের পিঠে বানাচ্ছে। এই যে এখানে তালের বড়া ভাজা হচ্ছে, আর ওখানে হচ্ছে ভাজা পিঠে, যেটাকে মালপোয়া বলে। কি সুন্দর ভাজছে দেখো বন্ধুরা। এরকম যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও, প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলবে না। এই যে এখানে অনেক ভাজা আছে, হয়ে গেছে এগুলো ভাজা। এখনও ভাজা হবে। এখানে আরও মাখানা আছে, তালের বড়া হবে। প্লিজ তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আরও বেশি বেশি করে কমেন্ট করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।